ঈদের দিন পা শুয়ে সালাম করে ঈদ সালামি নেওয়া যাবে কিনা অনেকে ঈদ পরবি নেওয়ার জন্য দাদার পা ধরে নানার পা ধরে দাদির পা ধরে আঙ্কেলের পা ধরে জাস্ট ঈদ সালামি আদায় করার জন্য সো ইজ ইট রিয়েলি পারমিসেবল অর নট এটা জায়েজ আছে কিনা আজকে এই বিষয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব বলেন সবাই ইনশাআল্লাহ

You have to greet him as he greeted you or more better. যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে আপনিও তাকে অভিবাদন জানাবেন সে আপনাকে জানিয়েছে অথবা সে যতটুকু বেস্ট ওয়েতে আপনাকে সালাম দিয়েছে তার চাইতে আপনি আরো উত্তম রূপে সালাম দিবেন এটাই হচ্ছে ইসলামে সালামের সংজ্ঞা মনে পড়বেন না আপনার সবাই এখন আমরা যে পা ধরে সালাম করছি ইটস নট ট্র্যাডিশন অফ ইসলাম ইটস নট কালচার অফ ইসলাম ইটস আউট অফ কালচার এটা ইসলামের সিস্টেম বা ইসলামের শিক্ষা নয় খুব খেয়াল করবেন এই যে আমার কপালটা এই যে আমার মাথাটা এটা যদি কখনো নত হয় ইফ ইউ ওয়ান্ট বোডাউন youর হেট আল্লাহ ইজ দ্য অনলি ওয়ান who is worthy of it ইফ ইউ ওয়ান আর প্রস্ট্রেট to anিবড়ি আল্লাহ ইজ দ অনলি ওয়ান হুইজ worthy of it যদি বান্দার মাথা কারো সামনে ঝুকে যায় নত যদি মাথা করতেই হয় কোনো মাখলুকের সামনে নয় কোন মানুষের সামনে নয় আপনার মাথা একটা সত্তার সামনে এক সত্তার সামনে ঝুঁকবে বলেন সবাই তিনি কে আল্লাহ ছাড়া কারোর সামনে মমিন বান্দা কখনো তার মাথাকে ঝুঁকাতে পারে সো দিস ইজ নট দ্য কালচার অফ ইসলাম এটা আপনি করতে পারবেন এটা সিরিকের পর্যায়ে চলে যায় আপনার দাদা যদি আপনাকে সালামি দিতেই চায় এমনি দিবে তা ধরতে হবে না এটা জাস্ট আমাদের ট্রেডিশন উই হ্যাভ টু চেঞ্জ দিস ট্রেডিশন

দিলেও ভালো না দিলেও ভালো বাট ঈদ সালামী নেওয়ার জন্য কারো পা ছুঁয়ে সালাম করার মতো জঘন্য কাজ আমরা করতে যাব আল্লাহ আমাদের সবাইকে বোঝার তো দান দাও করবে আমরা সকলে মন করে পড়ছি আমিন ওয়াকে দাও আনা আলিল আহদুল্লাহুল আরমিন